প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, আপেক্ষিক তাপ কি? দিয়ে বলেছে তামার আপেক্ষিক তাপ সম্পর্কে কি বলতে কি বোঝো, এত গ্রাম প্যালো পার গ্রাম ক্যালোরি। এই দাগটাকে তো আমরা পার হিসাবে জানি, কীরকম পড়তে হয়, zero point zero nine calorie per gram degree centigrade. এইটা দেয়া থাকলে মানে সহজে বলা যাবে, যখন এটা দেয়া থাকবে না তখনই একদম বলা যাবে। এটা তো যে বলছে দেখো তামার আপেক্ষিক তাপ বলতে এত গ্রাম ক্যালোরি বলতে কি বোঝো, এইটাকে তাকাবো কি দেখতে পাচ্ছি উপরে ক্যালোরি, নিচে পার আছে কোনো ভাগের মতো, উপরে ক্যালোরি চলে যাবে, নিচে চলে আসবে এই গ্রাম পার সেন্টিগ্রেড, অর্থাৎ এক গ্রাম। তা এক গ্রাম বুঝে ফেললাম, এক ডিগ্রি, তাহলে এক গ্রাম তামার এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে এত তাপ লাগে, এটাই তো ঘটনা। তাহলে পার গ্রাম মানে এক গ্রাম, এক গ্রাম এক ডিগ্রি। তাহলে এইখানে দেখো এক গ্রাম তামার এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করতে এত ক্যালোরি তাপ লাগবে। এ তামার বেলায়, তামার লোহার বেলায় কি একই হবে? এক ডিগ্রি সেন্টিগ্রেড লোহাকে গরম করছো, একটা তামাকে গরম করছো, আরেকটা হয়তো কোনো সোনাকে গরম করছো, প্রত্যেকের গায়েতে তুমি থার্মোমিটারটা লাগিয়ে দিয়েছো, সেন্টিগ্রেড স্কেল লাগিয়ে দিয়েছো, সেন্টিগ্রেড স্কেল এক ডিগ্রি থেকে দেখাবে। এবার তুমি তলায় তাপ দিচ্ছ, এক ডিগ্রি যখন হয়ে যাবে বন্ধ করবে। কতটা তাপ দিলে দেখবে সোনার কতটা তাপ দিলে দেখবে এক ডিগ্রি হলো, তামার কতটা তাপ দিলে দেখবে যে এক ডিগ্রি হলো, সে তাপটা কতটা তাপ লাগবে সেটাই কিন্তু আপেক্ষিক তাপ, ওই বস্তু সাপেক্ষে। আমরা সংজ্ঞায় যাই, একক ভরের অর্থাৎ এক গ্রাম ভরের কোনো বস্তুকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে, এটা তুমি এক কেজিও নিতে পারো, যদি সোনা এক কেজি নাও তামাকেও এক কেজি নিতে হবে, লোহাকেও এক কেজি নিতে হবে, এককটা ঠিক রাখতে হবে। একক মানে ওই কত গ্রাম, কেজি নিতে পারো, গ্রাম নিতে পারো, দশ গ্রাম নিতে পারো, যে একক ভরের নির্দিষ্ট কোনো ভরে সবাইকে একই নিতে হবে। কোনো বস্তুর এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপ বৃদ্ধি করতে থার্মোমিটার সেন্টিগ্রেড স্কেল লাগিয়ে দিয়েছো, এক ডিগ্রি হয়ে গেছে, যে পরিমাণ তাপ লাগে তাকে ওই বস্তুটা, লোহা হলে লোহার আপেক্ষিক তাপ এত, তামা হলে তামার আপেক্ষিক তাপ এত, আর সোনা হলে সোনার আপেক্ষিক তাপ কত। আরও তো অনেক ধাতু আছে, কঠিন ধাতু, তাদের প্রত্যেকের আপেক্ষিক তাপ ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। অর্থাৎ সেই বস্তুটা আমি কতটা, যদি আমি এক কেজি নিই তখন কিন্তু এখানে গ্রাম লিখবো না, কেজি পার ডিগ্রি সেন্টিগ্রেড লিখবো।
যদি আমরা এক গ্রাম নিই, গ্রাম পার সেন্টিগ্রেড লিখবো, তাহলে এক গ্রাম একক ভরে, এটা ভালো করে বললেই হতো, এক গ্রাম ভরে কোনো বস্তুকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে, মানে একক ভর বলতে পারি আমরা যখন কম্পেয়ার করব। তাহলে এই লেখাটা দেখে আমরা সহজে বলে দিতে পারি এটা পার গ্রাম ডিগ্রি সেন্টিগ্রেড, এক গ্রাম কাকে দেবো, তামার এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করতে এত ক্যালোরি তাপ লাগবে। ভালো না? লোহার ক্ষেত্রে একশো ডিগ্রি বলছি লোহার আপেক্ষিক, এটা পরে ভিডিও আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।